সুন্দরবন থেকে দৈত্যকারের এক অজগর চলে এসেছে গ্রামে। সেই খবর পেয়ে গ্রামবাসী ছুটে যায় এবং সাপটিকে ধরে ফেলে। বিশাল এক দৈত্যকার সাপ। সাপটি প্রথমেই গ্রামে এসে একটি ছাগল শিকার করে ছাগলটিকে একেবারেই মেরে ফেলে এবং পরবর্তীতে ভিলেজ টাইগার রেসপন্স টিমের সদস্যরা সাপটিকে উদ্ধার করে। কি বিশাল দৈত্যাকার সাপ, দেখেন কত বড়। পরবর্তীতে ভিলেজ টাইগার রেসপন্স টিমের সদস্যরা সাপটিকে উদ্ধার করে বন বিভাগের সহায়তায় ধাপড়ি নামক স্থানে অবমুক্ত করে।
সুন্দরবন থেকে কত বড় অজাগর আসছে, একটা ছাগল মেরে কি করছে দেখেন, মানে আতঙ্ক। এবং এই মানুষ এই জায়গায় এই সোনাতলার মানুষ তো আতঙ্ক থাকে সুন্দরবনের পাশে। আজকে রেঞ্জ কর্মকর্তা রানা দেব সাহেব আমাদের আমাদের নিয়ে মিটিং করছে যে কোনো রকম ধরনের একটা কিছু মারা না যায়, এবং এই জন্য আমরা দৌড়ে দেখছি যে আমরা যেভাবে পারছি আমরা তাকে হেফাজত করছি এবং আমরা অবমুক্ত করব এবং রেঞ্জ যাই এটা ইনশাল্লাহ।